নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি এখন আছি মাঠে, মাঠে ছাগল চড়াচ্ছি। প্রতিদিন আমি নিয়ম করে মাঠে আসি, এই সময়েই মাঠে আসি। সময়টা একটু চেঞ্জ হয়, এই সময় বলাটা ঠিক হবে না, কারণ সিজন ওয়াইজ নানা রকম সময় হয়। গ্রীষ্মকালে সকালে আসি মোটামুটি 6:30, 7টা, 10টার মধ্যে বাড়িতে চলে যাই। আবার বর্ষাকালে যখন ফাঁকা থাকে সে সময় আসি। বলা যাবে না কোন সময় আসতে পারবো বা না পারবো। সকালেও হয়, দুপুরেও হয়, বিকালেও হয়, যখন যে সময়টা হয় তখন সেই সময়। আবার এখন শীতকাল, এখন 9টা 9:30 এইরকম সময় মাঠে আসি। তাই সিজন ওয়াইজ আমার সময়টা চেঞ্জ হয়। হ্যাঁ, তবে একটা কথা কি, আমি কিন্তু নিয়ম করে প্রতিদিন মাঠে আসি, মাঠে ছাগল চড়াতে আমি আসি প্রতিদিন। আজও তার অন্যথা হয়নি, আর যতদিন ছাগল থাকবে ততদিন তার অন্যথা হবে না। কেন হবে না? কারণ আমি যে ছাগল পালন করছি, আমি মুক্তচারণ পদ্ধতিতেই ছাগল পালন করছি। আমি আমার ছাগলের খাবারের ব্যবস্থাটা মাঠের থেকেই করি, তাই মাঠে আমাকে আসতেই হবে। কোনো রকম কোনো হেরফের হলে চলবে না। কিন্তু আমি নিজে মাঠে ছাগল চড়াতে আসি ও আমি প্রত্যেককেই মাঠে ছাগল চড়াতে আসতে বলি। কেন বলি? কেন বলি তার কারণটা তোমরা আমার এই ভিডিওটাতেই দেখতে পাচ্ছ। এখন আমি একটা পুকুরের ধারে ছাগল চড়াচ্ছি। পুকুরটাতে জলটা আস্তে আস্তে অনেকটা কমে গেছে। ধারগুলোতে কত সবুজ সবুজ ঘাস গজিয়েছে একবার তোমরা দেখো। এই ঘাসগুলো কিন্তু তোমরা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করলে সেগুলো দিতে পারবে না ছাগলকে। হ্যাঁ, তোমরা ঘাস চাষ করবে, সেখান থেকে খাবার দেবে, কিন্তু একই রকমের ঘাস তোমরা দেবে। তোমরা কিন্তু এই যে বিভিন্ন ধরনের ঘাস, এটা কিন্তু দিতে পারবে না। সম্পূর্ণ জিরো খরচে এই খাবারটা ছাগলে পাবে। তুমি যদি বাড়িতে ছাগল পালন করো আবদ্ধ পদ্ধতিতে, তখন কিন্তু তোমাকে খরচ করতে হবে। আমার মতো মাঠে ছাগল চড়ালে তোমাকে কোনো রকম কোনো খরচ ছাগলের খাবারের জন্য করতে হবে না। আজকাল একটা কেমন যেন, মানে কি বলবো এটাকে, কেমন একটা হুজুগ টাইপের হয়ে গেছে যে ছাগল পালন করব, বাইরের থেকে খাবার কিনে আনবো, সেগুলো আমি ছাগলকে বাড়িতে আমরা খাওয়াবো। এই যে একটা ধারণা প্রচলিত হয়ে গেছে এখন বর্তমানে, বেশিরভাগ ছাগল খামার এই কারণেই বন্ধ হয়ে যাচ্ছে। খামারিরা ছাগল কিনে নিয়ে আসছে, 10টা 12টা 15টা 20টা ছাগল তারা কিনে নিয়ে আসছে, তারপরে সমস্ত খাবারটা বাইরে থেকে কিনে নিয়ে এসে খাওয়াচ্ছে। 5 মাস 6 মাস 1 বছর পর্যন্ত ছাগল পালন করছে। তারপরে যখন দেখছে যে প্রচুর খরচ হয়ে যাচ্ছে, লাভ খুব একটা হচ্ছে না, তখন তারা ছাগলগুলো বিক্রি করে দিচ্ছে আর বলছে ছাগল পালনে কোনো লাভ নেই।
কিন্তু আমাকে একটা কথা তোমরা বলো দেখি, ছাগল তো এখন যে পালন করা হচ্ছে সেটা তো কেবল নয়, যুগ যুগ ধরে ছাগল পালন হয়ে আসছে। প্রাচীন যুগেও ছাগল পালন হয়েছে এবং বর্তমান সময়ের থেকে অনেক বেশি ছাগল পালন হয়েছে। এছাড়াও এখনও পর্যন্ত গ্রামগুলোতে যাবে, গেলে দেখতে পাবে যে কীভাবে ছাগল পালন হয়। যদিও আমাদের দেশের যে ছাগল পালন হয় তার সিংহভাগ গ্রামাঞ্চলেই পালন করা হয়, তবুও একটা সময় ছিল যখন গ্রামে ছাগল পালন করা হতো, তখন তারা কীভাবে ছাগল পালন করতো। যারা গ্রামে থাকো এবং এখন আমার মতো ছাগলের ফার্ম করেছো, তারা নিশ্চয়ই ভালোভাবেই জানবে যে কীভাবে ছাগল পালন করা হতো। তাদের কি ছাগল পালনের থেকে কোনো লাভ হতো না? অবশ্যই হতো। তারা ছাগল পালন করেছে, সেইখান থেকে ছাগল বিক্রি করেছে, সেই বিক্রি করে তারা লাভ করেছে। হ্যাঁ, পার্থক্যটা এটাই যে তখন ছাগলের দামটা কম ছিল আর এখন ছাগলের দামটা বেশি, এইটুকুই যা, আর কিছু না। আমি দেখেছি তখন যে বাড়িতে খাসি ছাগল থাকতো, বড় বড় খাসি ছাগল, বড় বড় পাঁঠা ছাগল থাকতো। আমাদের বাড়িতেই দেখেছি, আমাদের ঠাকুমা, জ্যাঠা জেঠিমা বা পাশাপাশি বাড়িতে ছাগল পালন করা হতো, সব বড় বড় ছাগল পালন করতো, সব দেশি ছাগল। দেশি ছাগলেই বড় বড় খাসি ছাগল রাখতো, বড় বড় পাঁঠা ছাগল রাখতো, বড় বড় ধাড় ছাগল রাখতো। আমার বাবা বলতেন, তখন বাবার বয়স খুব কম, আমার ঠাকুমা একটা ছাগল পালন করেছিল, মানে আরও ছিল কিন্তু একটা ছাগলের কথাই বলতো যে সেই ছাগলটা বিরাট বড় ধাড় ছাগল ছিল, দেশি ছাগল। তো সেই ছাগলটা যখন কোথাও চড়তে যেত, তখন গ্রামাঞ্চলে প্রচুর সবজি চাষ হতো, এখনও হয়। তো ছাগলটা যখন চড়তে যেত, বিভিন্ন সবজি বাড়িতে ঢুকে যেত, কুমড়ো, বাঁধাকপি, এরকম বিভিন্ন সবজি। সে করতো কি, সে সবজিটাকে খেতে বসে খেত না, সে সবজিটাকে মুখে করে নিয়ে চলে আসতো। কুমড়ো হলে কুমড়ো নিয়ে আসতো, বাঁধাকপি হলে বাঁধাকপি নিয়ে আসতো। অবশ্যই তার আয়ত্তর মধ্যে, যে একটা বিশাল কিছু একটা ছাগল একটা 10 কেজি 15 কেজি কুমড়ো নিয়ে চলে আসবে তা না, সে যতটা পারতো ততটা বাড়িতে নিয়ে চলে আসতো। এবার তারপরে সেই সময়ের দিন বড় যে ধরো কুমড়ো টানছে বা বাঁধাকপি টানছে, তখনকার দিনে ঠাকুমা নাকি যেটা যে দিকটা ছাগলে খেয়েছে সেই দিকটাকে কেটে আবার ছাগলটাকে দিয়ে দিত, বাকিটা বাড়িতে রান্না করতো, এরকম হতো। এখনও গ্রামের অনেক বাড়িতেই বড় বড় ছাগল দেখতে পাবে। তারা কেউ কিন্তু কোনো রকম দানা খাবারও দেয় না আর ঘাসও চাষ করে না, তারা সব কিন্তু ছাগল মাঠে ছেড়ে দেয়। সেই পুরনো ভিডিওতে বা কিছু কিছু নতুন ভিডিওতে তোমরা দেখতে পাবে, অনেক সময় বিভিন্ন সোশ্যাল সাইটে দেখতে পাবে যে গ্রামাঞ্চলে ছাগল দেখা যাচ্ছে, কেউ বাড়ির প্রাচীরের ধারে চড়ছে, কেউ রাস্তার ধারে চড়ছে, এরকম বিভিন্ন জায়গাতে চড়ছে দেখতে পাবে। তো কত সুন্দর ছাগলগুলোর চেহারা, তো এখন তাহলে এরকম একটা কেন মানে হাওয়া বলবো যে আসছে যে না ছাগল কেবল পালন করতে হবে, বাড়িতে খাবার দিয়েই পালন করতে হবে, ছাগল মাঠে চড়ালে নাকি ছাগল খারাপ হয়ে যায়। কেন এই ধরনের ঘটনাগুলো আসছে আমি বুঝতে পারি না। আমি কিন্তু মাঠেই ছাগল চড়াচ্ছি যতদিন ছাগল চড়াচ্ছি। হ্যাঁ, এটা ঠিকই যে তুমি যদি বাড়িতে থেকে ছাগলগুলোকে এক জায়গায় বেঁধে রাখো এবং বেশি বেশি খাবার দাও, সেক্ষেত্রে ছাগলের চেহারাটা একটু ভালো হবে, এটা অবশ্যই হবে। তুমি ছাগলটাকে এক জায়গায় বেঁধে রাখছো, সেই ছাগলটা সারাদিন কোথাও চলাফেরা করছে না, পরিশ্রম করছে না, সে চুপচাপ এক জায়গাতে বসে আছে, খাবার খাচ্ছে আর আবার এক জায়গাতে রেস্ট করছে, অনেকটা সেই ব্রয়লার মুরগির মতো এরকম হচ্ছে। কিন্তু খাবারটা তো তার লাগছে, খাবারের যে খরচ সেটা তো তোমাকে বহন করতে হবে। তাহলে তুমি যখন খাবারের খরচ দেবে, তারপরে তুমি যখন লাভ করবে, তখন দেখবে যে লাভের পরিমাণটা অনেক কম। আর এই ধরনের ছাগলগুলো কিন্তু রোগের সম্মুখীন খুব বেশি হয়। এইসব ছাগলগুলোর জন্যই কিন্তু যে পিপিআর টিপিআর এইগুলো ভ্যাকসিন ট্যাকসিন এগুলো তৈরি হয়েছে। আগে তো কোনোদিনও পিপিআরের নামেই শুনিনি আমরা। হ্যাঁ, তোমরা এটাও বলতে পারো যখন বর্তমানে করোনা যে আমাদের হয়েছে, করোনারও নাম শুনুনি, এটাও ঠিক। কিন্তু তখনকার দিনে হতো না, তখনকার দিনে করোনাও ছিল না আর পিপিআরও ছিল না, কোনোটাই ছিল না, কিন্তু এটা মনে রাখবে। আসলে এখন হয়েছে কি, এখন বিভিন্ন রকম বিভিন্ন খাবার দেওয়া হচ্ছে, সব বাইরের থেকে খাবার কিনে এনে দেওয়া হচ্ছে, তার ফলে যে প্রাণীগুলোর যে ইমিউনিটি পাওয়ার সেটা একেবারে কমে যাচ্ছে। আর সামান্য একটু ভাইরাস অ্যাটাক হলেই সেই প্রাণীগুলো সাথে সাথে আক্রান্ত হচ্ছে ও মারা যাচ্ছে। এখন এইটাই চলছে। আমরা যদি মাঠে ছাগল চড়াই, ছাগলগুলো কী হবে, সারাদিন ছুটে বেড়াতে পাবে। আমরা যেমন খেলাধুলো করি, আমাদেরকে সবাই বলে যে যাও মাঠে যাও, খেলাধুলো করো, ছোটাছুটি করো, সেরকম এদেরও তো তাই। এরা যদি মাঠে আসে ছোটাছুটি করবে, ছোটাছুটি করলে এদের খিদে লাগবে, খাবার খাবে, আর সেই খাবারটা যেটা খাবে সেটা মাঠের থেকেই খাবে। মাঠের যে খাবারগুলো আছে সেখানে কোনো বিষাক্ত নেই, কোনো সার দেওয়া নেই। যদিও এখন বর্তমানে অনেকেই জমিতে সার ব্যবহার করছে, কিন্তু জমিতে করলেও এই যে এই জায়গাগুলোতে কিন্তু সারের যে মানে সার দেওয়ার প্রচলনটা নেই বললেই চলে, এটা মনে রাখতে হবে। তো যারা ছাগল পালন করছে আমি তাদের প্রত্যেককে একটা কথাই বলবো যে মাঠে যদি তুমি ঠিকমতো ছাগল চড়াও তাহলে কিন্তু তোমার ছাগলের খামার কোনো দিনও বন্ধ হবে না, কোনো দিনও না। কেন বন্ধ হবে না? কারণ তুমি যেহেতু কোনো খরচ করছো না, বাড়তি কোনো খরচ করছো না, তার ফলে তোমার যে লাভ আসছে সেটা কিন্তু সম্পূর্ণটা লাভ হিসাবেই থেকে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিকই যে তোমাকে পরিশ্রম করতে হচ্ছে, পরিশ্রম তো সব কাজেই করতে হবে। তুমি যদি কোথাও কাজ করতে যাও সেখানে কি তোমাকে পরিশ্রম করতে হবে না? অবশ্যই হবে। হতে পারে তুমি একটা এসি ঘরে বসে কাজ করছো, কিন্তু পরিশ্রম করতে হবে, এই জিনিসটা তুমি মনে রাখবে। তা পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। আমরা যে রোজগারটা করি সেটা আমাদের পরিশ্রমের জন্যই করি। যে পরিশ্রম করবে না সে রোজগার করতে পারবে না, এই জিনিসটা মনে রাখতে হবে।
তাই তোমরা অবশ্যই মাঠে ছাগল চড়াও। মাঠে ছাগল চড়ালে তোমাদের ছাগলের খামার কোনো দিনও বন্ধ হবে না। যাদের ছাগল খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে তারা কেউ কিন্তু মাঠে ছাগল চড়ায় না। বর্তমানে অনেক বড় বড় ছাগলের ফার্ম দেখবে মাঠে আসছে তারা ছাগল চড়াতে, সেটাকে তারা গ্রেজিং বলছে, যে আমি ছাগলগুলোকে গ্রেজিং করাতে নিয়ে যাচ্ছি। তো এবারে গ্রেজিং করা আর মাঠে ছাগল চড়ানোর পার্থক্যটা কি আমাকে বলো দেখি। আমি গ্রামে থাকি, আমি গ্রামের ভাষায় বলছি আমি মাঠে ছাগল চড়াতে যাচ্ছি, আর তারা একটু ভালোভাবে বলছে যে আমি ছাগলগুলোকে নিয়ে গ্রেজিং করাতে যাচ্ছি। এর থেকে আর কি শুনতে খারাপ কেবল যে ছাগল চড়াতে যাচ্ছি এটা শুনতে খারাপ, আর গ্রেজিং করতে যাচ্ছি শুনতে ভালো। মানে এক কথায় আমি বাংলায় বলছি ও ইংরেজিতে বলছি, এর থেকে বাড়তি কোনো কিছু লক্ষণ বা কোনো কিছু আলাদা হয় না, সব একই। কেবল আমি চড়াতে যাচ্ছি ও গ্রেজিং করতে যাচ্ছে, একই ব্যাপার। ছাগলগুলো সে বাইরে গিয়ে ঘাসেই খাবে, গাছের পাতাই খাবে, এর বেশি আর কিছু না। যে গ্রেজিং করাতে গেলে ছাগলগুলো বাইরে গিয়ে ভালো মন্দ খাবার খাবে সেটা কিন্তু না। তাই এখন বর্তমানে অনেক ছাগল খামারেই দেখবে যে মাঠে তারা যাচ্ছে ছাগলগুলোকে চড়াতে, সেখান থেকে তারা বিভিন্ন ভিডিও দিচ্ছে। তো আমি সেই সব বন্ধুদের বলবো যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছো, তোমরা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন না করে মুক্তচারণ পদ্ধতিতে করো, আমার মতো করো। হ্যাঁ, বাড়িতে দানা খাবার দাও, তবে সেটা সামান্য পরিমাণে দাও, খুব বেশি না, সামান্য পরিমাণে দাও, দেখবে যে তোমাদের ছাগলগুলো ভালো আছে। আর ঠিকমতো যদি ছাগলগুলোকে চড়াতে পারো, সারাদিনে মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টা যদি ছাগলগুলোকে চড়াতে পারো না, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম দানা খাবারও দিতে হবে না। যেমন আমাকে দিতে হয় না, আমি শীতকালে 9টা 9:30টার সময় ছাগল নিয়ে আসি, আর মোটামুটি এখন যেহেতু আমার বাবা আসছে প্রায় 3টে 3:30 4টে পর্যন্ত আমার ছাগলগুলো মাঠে থাকে। তাহলে তুমি ভাবো এবারে যে আর কখন তাকে আমি দানা খাবারটা দেবো বা বাড়তি খাবার দেবো। সে যখন বাড়িতে যাচ্ছে মোটামুটি 4টে 4:30টার সময় আমি তাকে তার ঘরে ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু এখন শীতকাল, বেশি বেলা পর্যন্ত রাখা যাবে না। আর কয়েকদিন যা কুয়াশা পড়ছিল তখন তো একটু লেটেই বার করছিলাম, এখন মোটামুটি আজ দুদিন 3 দিন কুয়াশাটা বন্ধ হয়েছে। তো এখন মোটামুটি 7:30 8টার সময় ছাগলগুলো বাইরে বার করি, তারপরে 9টা 9:30 এরকম সময় আমি ছাগলগুলোকে চড়াতে নিয়ে আসি। কেবলমাত্র রাতটুকু তারা বাড়িতে থাকছে। তাহলে কী জন্য ছাগলের জন্য তুমি বাড়তি খাবার দেবে? কোনো মানেই হয় না বাড়তি খাবার দেবার। বাড়তি খাবার সেই ছাগলগুলোকেই দাও যদি কোনো রকম দুর্বল থাকে, তবুও ঠিকমতো মাঠে চড়লে কিন্তু ছাগলগুলোকে কোনো খাবার দিতে হবে না। হ্যাঁ, একটা খাবার তোমরা অবশ্যই দেবে, সেটা হচ্ছে জল। শীতকালে তুমি ছাগলগুলোকে জল পর্যাপ্ত পরিমাণে দেবে। তারা দেখবে অনেক সময় জল খেতে চায় না, জল খেতে না চাইলে তুমি বিভিন্ন রকম উপায় অবলম্বন করো, জলটাকে একটু গরম করবে, গরম করে তার সাথে একটু লবণ মেশাবে, একটু চিনি মেশাবে, দেখবে যে ছাগলে সেগুলো খাচ্ছে। বা পারলে একটু চিটা গুড় মেশাতে পারো। এই জিনিসগুলো দেখবে তোমরা।
অবশ্যই দেখবে তোমাদের ছাগলগুলো বেশ ভালোভাবে থাকছে। আর যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছো, সম্পূর্ণরূপে আবদ্ধ পদ্ধতিতে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা এখনও পুরনো পদ্ধতিতে ফিরে এসো, যে পদ্ধতিতে আমাদের যুগ যুগ ধরে বাঙালি ছাগল পালন করে আসছে, তোমরা সেই পদ্ধতিতে ফিরে এসো, দেখবে যে তোমাদের ছাগলের খামার কোনোদিনও বন্ধ হবে না। ছাগল মাঠে চড়ালে ছাগলের খামার কোনোদিনও বন্ধ হবে না। কারণ কি? কারণ তার সমস্ত লাভটা খামারের কাছেই থেকে যাচ্ছে, কোনো রকম কোনো বাড়তি খরচা হচ্ছে না। আমি ওষুধের খরচটা বাদ দিলাম, ওষুধটা সম্পূর্ণ আলাদা জিনিস, সেটা বাদ দিলাম। সেটা বাদ দিয়েই বলছি আমি যে তুমি যদি ছাগল মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করো, তোমার ছাগলের খামার কোনোদিনও বন্ধ হবে না। একমাত্র তোমার যদি ইচ্ছে শক্তিটা হারিয়ে না যায়, তোমার যদি ইচ্ছে শক্তিটা হারিয়ে যায় যে আমি আর কোনোদিনও ছাগল পালন করব না, সেটা আলাদা জিনিস, কিন্তু তাছাড়া কিন্তু তোমার ছাগলের খামার কোনোদিনও বন্ধ হবে না। যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে অনেক লম্বা হয়ে গেল, তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।